অনেকেই বলে যে ওলিয়ে কেরাম কেন দিবে, আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহর কাছে চাইব, আল্লাহ সবকিছু শুনেন, আমরা ওলির কাছে কেন যাব, রসুলের কাছে কেন যাইব? মুআজ্জিজ মুহতারাম, রসুলের কাছে কেন যেতে হইবে? শুরুতেই একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আমি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। এই আয়াতে কারিমার থেকে কতগুলো মাসালা বের হচ্ছে দেখুন, এই আয়াতে কারিমা থেকে কতগুলো আকীদা বের হচ্ছে দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন আমার বান্দারা গুনাহ করবে, তারা যখন অনুশোচনা করবে, আমি আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবে, শুধু এতটুকু বললেই হতো, কিন্তু আল্লাহ এতটুকুতে শেষ করেন নাই। আল্লাহ তার মধ্যে একটা শর্ত লাগিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, শুধু আমি আল্লাহর কাছে তারা তওবা করলে হবে না, আমার রসুলও যদি তাদের জন্য সুপারিশ করে, আমার রসুলও যদি তাদের কাছে একটু তাদের জন্য বলে, তবে আমি আল্লাহকে তারা তাওয়াব হিসেবে পাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমা থেকে কত বিষয়, কয়েকটা মাসালা দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোনো প্রয়োজন, কোন হাজত যদি পূরণ করার জন্য আল্লাহর মকবুল বান্দাদের রওজা মুবারকে যাওয়া, এটা এই আয়াতে কারিমা থেকে প্রমাণ হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আপনার কোন হাজত রয়েছে, আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহর ওলিদের দরবারে গিয়ে যেটা চাইবেন সেখানে সেটা দ্রুত কবুল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোন হাজত পূরণ করার জন্য বুজুর্গ বান্দাদের দরবারে যাওয়া, এটা এই আয়াতে কারিমা থেকে সাবিত হয়। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে, ওয়াফাতের পরেও রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহর সমস্ত বুজুর্গ বান্দাদেরকে ইয়া বলে নেদা করে, এটাও জায়েজ। বলুন সুবহানাল্লাহ। যেটা আমরা আয়াতে কারিমার হাসিয়া থেকে বুঝতে পেরেছি যে বেদুইন আল্লাহ রসুলের দরবারে এসে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছেন। তৃতীয় হচ্ছে, আল্লাহর মকবুল বান্দাগণ সাহায্য করেন এবং তাদের ছায়ায় মনস্কামনা পূরণ হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে বুজুর্গ কেরামের দরবারে উপস্থিত হয়ে আমাদের আরজু পেশ করি, তাদের উসিলায় আমরা হাত তুলে দিয়ে দিই, সেটা এই আয়াতে কারিমা থেকে প্রমাণ হয়। বলুন সুবহানাল্লাহ।
তিন প্রকারের ব্যক্তি আছে যারা গুনাহ করবে ঠিকই, কিন্তু তাদের সেই গুনাহগুলো আমলনামার মধ্যে লেখা হবে না। সুবহানাল্লাহ। এগুলো বড় মজার ব্যক্তি, গুনাহ করবে কিন্তু গুনাহ লেখা হবে না। আমার রাসূল ইরশাদ করতেছেন, রুফিয়াল কলামু আন সালাসা, তিন প্রকারের ব্যক্তির আমলনামার মধ্যে যেই লেখা হয়, গুনাহ লেখা হয়, সেই গুনার কলমটাকে আমার আল্লাহ উঠিয়ে নিয়েছেন। সেখান থেকে এক প্রকারের ব্যক্তি হচ্ছে আস-সাবিয়্যু হাত্তা ইয়াহতালিমু, ওই শিশু ব্যক্তি, যেই শিশু ব্যক্তি এখনো পর্যন্ত বালেক হয় নাই, বালেক না হওয়ার আগ পর্যন্ত যদি কোনো শিশু গুনার কাজও করে ফেলে, সেই গুনাহ তার আমলনামার মধ্যে লেখা হয় না। সুবহানাল্লাহ। 2 নম্বরে ওয়াল মাজনুন হাত্তা ইয়াকিলু, ওই সমস্ত পাগল ব্যক্তি, উন্মাদ ব্যক্তি, যাদের সেন্স ঠিক নাই, যাদের কোনো বিবেক নাই, যাদের মস্তিষ্ক বিকৃত অবস্থায় আছে, ওই রকম পাগল ব্যক্তি যদি গুনার কাজ করে, তাহলে ওই পাগলের কোনো গুনাহ আল্লাহ আমলনামার মধ্যে লিখেন না। সুবহানাল্লাহ। 3 নম্বর ওয়ান নাইমু হাত্তা ইয়াস্তাইকিজ, ওই ঘুমন্ত ব্যক্তির গুনাহ আল্লাহ লিখেন না। যেই ব্যক্তি হঠাৎ করে ঘুমিয়ে গেল, ঘুমন্ত অবস্থায় আজান হয়ে গেল, নামাজ চলে গেল, নামাজের সময় অতিবাহিত হয়ে গেল, ওই ঘুমন্ত ব্যক্তি যদি ঘুম অবস্থায় থাকে, নামাজ যদিও সেই ব্যক্তি না পড়ে, আল্লাহ তার আমলনামার মধ্যে গুনাহ লিখবেন না। সুবহানাল্লাহ। কিন্তু আপনার ঘুম যদি ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে আপনি যখন দেখছেন নামাজের সময় এখনো আছে, তাহলে আপনাকে টাইমলি ওই ঘুম ভাঙার সাথে সাথে আপনাকে নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ। নাম্বার হাদিসের মধ্যে উনি বলতেছেন, আন আব্দুর রহমান ইবনে আউফ, হযরত আব্দুর রহমান ইবনে আউফ থেকে বর্ণিত আছে, ক্বালা, উনি বলতেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় নিশ্চয় আমার রাসূল ইরশাদ করতেছেন পবিত্র জবান দিয়ে, সালাতুল হাজির মিন সালাতিল লাইল। সুবহানাল্লাহ। যে যোহরের নামাজ কোন ব্যক্তি যদি টাইমলি সময় মতো জামাতের সহিত আদায় করতে পারে, তাহলে ওই নামাজের মর্তবা হচ্ছে ওই নামাজের মতো যেই ব্যক্তি রাত্রি যাপন করে তাহাজ্জুদ নামাজ পড়েছে। সুবহানাল্লাহ।
अहमद पे शिद्दत कीजिए, दुश्मन अहमद पे शिद्दत कीजिए, दुश्मन अहमद पे शिद्दत कीजिए, मुल्हिदों की क्या मुरुवत कीजिए, मुल्हिदों की क्या मरुवत कीजिए, दुश्मन अहमद पे शिद्दत कीजिए। मिसले फारस जल जले हो नज़द में मिसल फारस जल जले हो नज़द में, जिक्र आया ते बिलादत कीजिए, जिक्र आया ते बिलादत कीजिए। दुश्मन अहमद पे शिद्दत कीजिए, दुश्मन अहमद पे शिद्दत कीजिए, मुल्हिदों की क्या मरुवत कीजिए, मुल्हिदों की क्या मरुवत कीजिए। या रसूल अल्लाह दुआई आपकी, या रसूल अल्लाह दुआई आपकी, गोश माले अहल बिदअत कीजिए, गोश माले अहल बिदअत कीजिए। दुश्मन अहमद पे शिद्दत कीजिए, दुश्मन अहमद पे शिद्दत कीजिए, मुल्हिदों की क्या मरुवत कीजिए, मुल्हिदों की क्या मरुवत कीजिए। गौसे आज़म आपसे फरियाद है, गौसे आज़म आपसे फरियाद है, जिंदा पीरिये पाक मिल्लत कीजिए, जिंदा पीरिये पाक मिल्लत कीजिए। दुश्मन अहमद पे शिद्दत कीजिए, दुश्मन अहमद पे शिद्दत कीजिए, मुल्हिदों की क्या मरूवत कीजिए, मुल्हिदों की।
বন্ধু বানাইতে হুঁশ করতে হবে, বন্ধু কি বেনামাজি বানাই দিচ্ছে কিনা, শরাবি বানাই দিচ্ছে কিনা, জাহান্নামের পথ ধরাই দিচ্ছে কিনা, কথা বলুন ঠিক কিনা? নেককার দেখে, পরহেজগার দেখে, নামাজি দেখে, সুন্নি দেখে বন্ধু বানাইতে হবে। কোন অসুন্নিকে বন্ধু বানানো। লক্ষ্য করুন কি বলতে চেয়েছিলাম। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার বন্ধু কিয়ামতের ময়দানে দুশমন হয়ে যাবে, তবে বন্ধু যদি মুত্তাকি হয়, কিয়ামতের ময়দানে মুত্তাকি বন্ধু দুশমন হবে না, বরঞ্চ ওই বন্ধু কিয়ামতের ময়দানে সাহায্যকারী হবে। জোরে বলুন। আজকে যে গৌস পাকের মাহফিল করতেছেন, সম্পর্ক কার সাথে রাখতে চান? গৌস পাকের সাথে। গরিব নওয়াজের মাহফিল করতেছেন, সম্পর্ক কার সাথে? গরিব নওয়াজের সাথে। ইনাদের সাথে বন্ধুত্ব রাখলে এই বন্ধুত্ব কিয়ামতের ময়দানে কাজে আসবে কিনা বলেন? আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুজ যুখরুফের 67, এরপরের আয়াতে আমার আল্লাহ কি বলতেছেন? 68 নং আয়াতে রব্বুল আলামিন বললেন, গৌস পাকের মতো, গরিব নওয়াজের মতো যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বিশেষ বান্দা, এদেরকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, ইয়া ইবাদি, হে আমার বিশেষ বান্দাগণ, লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহর ওলিগণ কিয়ামতের ময়দান উঠলে আমার আল্লাহ ইনাদেরকে ডাক দিয়ে বলবে, হে আমার বান্দাগণ, আজকে কিয়ামতের ময়দানে সবাই নফসি নফসি করবে, কিন্তু তোমাদের জন্য কিয়ামতের দিবসে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমি আল্লাহ তোমাদের বন্ধু হিসেবে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনাদের বন্ধুকে? ইনারা হলেন ওলিউল্লাহ। কথা বলুন ঠিক না? এগুলো কোরআন শরীফ, দুনিয়ার কোনো মামুলি বই নয়। তাহলে কোরআন শরীফে কি আছে? ওলিউল্লাহদের কোনো ভয় কিয়ামতও নাই, টেনশনও নাই। আর এর আগে আর আগের আয়াতে বলছে ওই রকম ওলিউল্লাহর সাথে সম্পর্ক রাখলে এই সম্পর্ক কিয়ামতের ময়দানে বহাল থাকবে।
এ কিছুক্ষণ আগে আমাদের আলী হায়দার হাদিস শরীফ বলছে না কি, আমা তারিফুনি, আমাকে চিনেন না? কিয়ামতে বলবেন, গরিব নওয়াজকে বলতে পারবেন, গৌস পাককে বলতে পারবেন, আমরা আপনার মাহফিল করছিলাম। এরকম বলার একটা ওসিলা হয়ে গেছে। কথা বলুন ঠিক না? কি বলতে চেয়েছিলাম, ইনাদের সম্পর্ক কিয়ামতের ময়দানে বহাল থাকবে। ইনারা আমাদেরকে দেখলে পালাবে না, কাছে আসবে, বিপদ থেকে উদ্ধার করবে। আমাদের দেশে কিছু মোল্লারা ওই সমস্ত আয়াত দিয়ে ওলিউল্লাহদের শানে বিয়াদবি করে যে কিয়ামতের ময়দানে তার জন্য কোনো সাহায্যকারী নাই, কোনো ওলি নাই, কোনো নাসির নাই। এগুলা নাজল হয়েছে ওই মুশরিক কাফেরদের শানে। কাফের বেদিনের শানে যে আয়াত নাজল হয়েছে ওই আয়াতগুলো মুসলমানের সাথে লাগাই দেয়। একটু বলুন না নাউজুবিল্লাহ। আয়াত নাজল হয়েছে মূর্তির শানে। কার শানে? মূর্তি। মূর্তি। কিয়ামতের ময়দানে মূর্তি কোনো লাভ ক্ষতি করতে পারবে না, এগুলো আছে মূর্তির শানে নাজল হয়েছে। মূর্তির ব্যাপারে যে আয়াত নাজিল হয়েছে, এই ভণ্ডরা এগুলা আল্লাহর ওলি নবী শানে লাগাই দে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এগুলার নাম মূর্খতা, জেহালতি। তো কি বলতে চাইছিলাম, গৌস পাক গরিব নওয়াজ ইনাদের জীবন যৌবন কালটা কিভাবে কাটিয়েছে একটু শুনুন। আর যারা এবাদতে যৌবন কাল কাটায়, আমার আল্লাহ ওই সমস্ত যুবকদেরকে নিয়ে অহংকার করে। কি বলে জানেন? ইয়া আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এ ইয়া মালাইকাতি উনজুরু ইলা আবদি, এ ফেরেশতারা আমার এই বিশেষ বান্দাগণকে দেখো, আমার এই যুবক বান্দাকে দেখো, তারাকা শাহাওয়াতাহু লিআজলি, আমি আল্লাহকে রাজি করার জন্য তার মনের চাহিদা যেটা ছিল, অন্যান্য বন্ধুরা ডিজে করে, সে ডিজে করে না, অন্যরা ব্যান্ড করে, প্যাকেজ করে, বেহায়াপনা করে, অশ্লীলতায় কাটায়, কিন্তু এই বান্দা তার জীবনটা যৌবনটা এবাদতে কাটিয়েছে। এ ফেরেশতা শুনো শুনো, তোমরা সাক্ষী থাকো, আমার এই যুবক বান্দাকে আমি আল্লাহ বন্ধু বানাই নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
অধিকাংশ অলিউল্লাহদের জীবন খুলে দেখেন গা, এনারা অলি এমনি হয় নাই, যৌবনকালে অলি ইবাদত করে করে অলি হয়েছে। কোন কালে? আমরা তো মনে করি যৌবনটা আল্লাহ দিয়েছে জাস্ট ফর এনজয়ের জন্য, ফুর্তি করার জন্য। আমরা ছোটকালে একটা গান শুনতাম, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এরপরে কি আগামীকাল বাঁচবে কিনা সে চিন্তা করো। এটা কি গান না ওয়াজ? এটা ওয়াজ হয়ে গেছে। কি বলছে? দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এত ফুর্তি আগামীকাল বাঁচবে কিনা চিন্তা এটা করো। এই সুন্দর অর্থ আছে না এটাতে? সুন্দর অর্থ আছে। আমরাও যৌবনকাল আমরা মনে করেছি আল্লাহ স্থায়ীভাবে যৌবন দিয়েছেন। যৌবনকে স্থায়ী? জিন্দেগানি জওয়ানি भी दो दिन की है, जिंदगानी जवानी भी दो दिन की है, আল্লাহ আল্লাহ করো। ওই পিছনে বলছি দিতেন নহদ নহর নুন নুনের নহদ নহর, একসাথে বলেন না। জিন্দেগানি জওয়ানি भी दो दिन की है, अल्लाह अल्लाह करो। वालो ये दुनिया तो दो दिन की है, अल्लाह अल्लाह करो, আল্লাহ আল্লাহ করো। তাহলে আমরা কি যেমন তেমন চলতে পারি? ইনাদের অনুসরণ করতে হবে। ইনাদের অনুসরণ মূলত।
का या हबीब सलाम अलैका सलाम। सुहानी गली चमका तैबा का चांद, उस दिल अफरोज़ साअत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। शम्ए बज़्मे आल नबी असहाब नबी और शुहदाए किराम, गोल बागे रिसालत पे ला।